যদি না খাও তাহলে মনে করো সমস্যা আছে। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো না? ঝালমুড়ি কত করে বিক্রি করো?
দশ টাকা, বিশ টাকা।
দশ টাকা, বিশ টাকা। কি কি বিক্রি করো? শুধু ঝালমুড়ি?
ঝালমুড়ি, সিরাবা, সিদ্ধ বুট।
সিদ্ধ। আচ্ছা, তাহলে ঝালমুড়ি বানাও, বানাও, দশ টাকা বানাও।
কয়টা? আন্ডা খাই ভাই?
হ্যাঁ হ্যাঁ বানাও, দশ টাকা বানাও।
জালিব।
হ্যাঁ হালকা।
কম।
হুম হুম। আরে কি এটা?
ঝালমুড়ি মশলা।
এটা ঝালমুড়ি মশলা না? ওকে।
দিতাম।
হুম হুম। ঝালমুড়ি মশলা আলাদা, বুড়ো আলাদা নাকি?
ঝালমুড়ি মশলা আলাদা, আলাদা।
আচ্ছা। বিট লবণ। ঝালমুড়ি কিন্তু বানানো শেষ, ঠিক আছে?
বানাতে।
ক্যামেরা ঝালমুড়িটা দেখাও। এই যে, এই যে এদিকে দেখাও, এদিকে দেখাও।
এই যে কাট কাট দিছি।
এই ঝালমুড়ির দাম কত?
দশ টাকা।
দশ টাকা। এই ঝালমুড়ি যদি তুমি খাও তাহলে তুমি পাইবা পঞ্চাশ টাকা, আর আমি খাইলে পাবো দশ টাকা। এখন কোনটা করবা? তুমি খাও।
অন তুমি খাও। আমি আমি অন কেটাম না, মুখ দি বানাইছো।
না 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 খাও, এখন খাও, খাও। না না খাও, তুমি খাও, খাও খাও।
না, আব্বা কিন্তু আমার বন্ধু।
আর অপমান করার কিছু না,
না বাদে আমার সাকি স্যার জান গা লাগবো।
খাও তুমি, খাও খাও খাও।
তুমি কাজ দি আমার সুদা দেয় আমার।
আচ্ছা আমি খাবো, তুমি একে খাও। তুমি যদি না খাও তাহলে মনে করবো ঝালমুড়ির সমস্যা আছে, ঠিক আছে?
আমি ঘরত কাজ কাম।
হ্যাঁ হ্যাঁ সবটা খাও। যদি না খাও তাহলে মনে করবো সমস্যা আছে। খাও, নিজে খাও। হুম, সবটা খাও, ঠিক আছে? খাও, না খাও খাও খাও, সবটা খাও, তাহলে বুঝবো কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
আর যদি না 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 খাও, তুমি খাও, সবটা খাও। না সবটা খাও, সবটা খাও।
আব্বা মুখ করবো।
আরে মুখ করতো না, তুমি খাও ঝালমুড়ি সব, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। যদি আমি খাইতাম তাহলে দশ টিয়া পাইতা, আর তুমি খাইতে চাইলে বেশি টিয়া পাইবা, তাহলে খাও। আচ্ছা যাই হোক, সে কিন্তু ঝালমুড়ি খাইছে, ঠিক আছে? ঝালমুড়ি যদি সমস্যা থাকে তাহলে সে খাইতো না।
তিনবার খাই দিছি, তিনবার।
যাই হোক, সে ঝালমুড়ি অল্প হলেও খাইছে, ঠিক আছে?
তুমি কাজ দেখো,
তার জন্য কইটা গেছে, ঠিক আছে।
তুমি কাজ দেখো।
আচ্ছা আমি খামো না, ঠিক আছে? আচ্ছা আমি আর তার বলছিলাম যে সে যদি খায় তাহলে সে পাইবো পঞ্চাশ টাকা, আর যদি আমি খাই তাহলে পাইবো দশ টাকা।
এই কাট, এই কাট।
ধরো।
কত দিছ?
গনো গনো, তুমি গনো।
যা তুই খা, তুই খা, যা তুই খা, এমনি আনন্দ
ঠিক আছে। ঝালমুড়ি ঝালমুড়ি
এই দেখে দেখে কি হচ্ছে?
খা।
ঝালমুড়ির দাম কত?
দশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তুমি ধর, আমি গুনে থাকি।
দশ টাকা। আচ্ছা আচ্ছা, আমি ধরছি, তুমি গনো।
আচ্ছা গুনে লই।
আচ্ছা গনো,
পঞ্চাশ টাকা খা, অসুবিধা নেই, খা।
কয়টিয়া দিছি?
খা, খা, খাবা কিছু না, খা।
সত্তর টাকা দিছ।
সত্তর টাকা দিছি। কইছিলাম পঞ্চাশ টাকা দিব, তুমি সত্তর টাকা। ঠিক আছে, যাই হোক, এই ঝালমুড়ি যে সমস্যা তাহলে সে খাইতো না, সমস্যা নাই বিদায় সে ঝালমুড়িটা খাইছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।